হাই ফ্রেন্ডস, দেখো সরস্বতী পুজোর দিন আমি সকালে সকালে উঠে কাজ শুরু করে দিয়েছি। তোমরাও নিশ্চয়ই আমার মতো সকালে উঠে সব কাজ টাজ করে কাজ করা শুরু করে করেছিলে। আমি ভিডিওটা দিতে একটু লেট করে ফেলেছি, কারণ হচ্ছে সময় পাচ্ছিলাম না ভিডিওটা এডিট করতে। আর কি বলো তো, মানে আমরা যারা এই যে এরকম ভিডিও বানাই, অনেক হয়তো হাস হাসাহাসি করতে পারে, বাট আমাদের কাছে এটা অনেক, কারণ আমরা কারো সাথে মন খুলে মানে কথাবার্তা বলতে পারি না। তো আমাদের এই প্ল্যাটফর্ম যে ইউটিউব, আমরা এখানে এসে ধরো কত ধরনের কথা বলতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি, এগুলো জিনিসগুলো না খুবই ভালো লাগে। আশেপাশে বলতে যাবে তখন ওরা কি বলতো, তোমার সমালোচনাটাই বেশি করবে, তোমার ভালো দিকটা কেউ তখন দেখবে না। দেখো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, জামা কাপড় নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে পুজোতে যেতে হবে, তাই না? তারপরে দেখো এই যে আমার কতগুলো বাসন, তো সব মাজতে হবে। আমরা তো আমরা এই দেখো ছাই দিয়ে আমরা বাসন মাজি, তোমরা কি দিয়ে বাসন মাজো কমেন্ট করবে কিন্তু। তো তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস, সব মাজা হয়ে গেছে আমার, সব ধুয়ে ফেলছি। আমি কি করি বলো তো, ওই কলের কলের উপর দিয়ে পাইপ দিয়ে সেট করে দিই, তারপরে আমি ধুয়ে নিই, কারণ আমার তাড়াতাড়ি হয়ে যায়। কারণ ছাই লেগে থাকে না, একটু ঘষাঘষিও করতে হয়, আর কলে চেপে চেপে অনেকটা টাইম লাগে, তাই ওভাবেই আমি করে ফেলি, তাড়াতাড়ি হয়ে যায় আমার। সরস্বতী পুজোর দিন থেকে আমার শরীরটা এত খারাপ হয়েছিল, কি বলবো তোমাদের, তোমরা ছাড়া আর কে বোঝার আছে বলো তো। দেখো আমার সব কাজ শেষ হয়ে গেছে, এখন আমি সকাল সকাল চান টান করে রেডি হয়ে যাব। কাজ শেষ করার পর আমি পাখাটা ধুয়ে ফেলি, কারণ নোংরা লেগে থাকে তাই না, ওই পাইপ দিয়েই ধুয়ে ফেলি, তাহলে পরিষ্কার থাকে সব কিছু। কাজ পরিষ্কার করাটাই তো ভালো, তাই না বলো? তোমরা কে কে আমার সাথে একমত? দেখো তারপর পূজা বাড়ি চলে আসছি, রেডি হওয়ার পর রিভিউ দিতে ভুলেই গিয়েছিলাম। তো পূজা বাড়িতে এসে দেখো অনেক কাজ টাজ করতে হয়েছে, ফোন ধরার সময় নেই। আর একটা মেয়েকে বলেছিলাম, তারপরে দেখো এই যে আমার লাস্ট লুক সরস্বতী পুজোর, বাড়িতে এসে তারপর।